আসসালামু আলাইকুম। এসে গেল ডিজিটাল ইনভার্টার। এটা একটু ডিজিটালের নতুন একটা মডেল। এটা প্রিভিয়াসে আমাদের ছিল না, 22-23 সালে আমরা দিতে পারিনি। এটা 24-এর মাল। এটা একটু মিনি সাইজ, কারণ হচ্ছে এটার যে চিপসগুলো আছে সেগুলো একটু ছোটোর মধ্যে করছে, ন্যানো সিস্টেম করা আর কি, মাইক্রো চিপস দিয়ে করান। তো এটাতে অন অফ সুইচটা দেখতে পাচ্ছেন, এই পাশে অন অফ সুইচ, আর এটা হচ্ছে আউটপুট সকেট। এখানে মোবাইল চার্জিং, এখানে আপনার ফল্ট এবং পাওয়ার দুইটা এলইডি আছে। এখন হচ্ছে এলইডিতে সবুজ জ্বলছে, অর্থাৎ পাওয়ারটা ঠিক আছে। যদি আপনি ওভারলোড দেন তাহলে লালটা জ্বলে উঠবে। আচ্ছা, এটা ইউএসবি পোর্ট। এখানে আছে হচ্ছে দুইটা ফিউজ সিস্টেম, আপনাদের খুলতে হবে না, বাইরে থেকে আপনারা ফিউজটা পেয়ে যাবেন। Cooling fan, battery negative positive. এখন এটা কিন্তু 12 ভোল্টের। তো এখন আমরা যদি এটাকে চালু করি, এখানে ভোল্টেজ দেখাবে। আমি একটু আউটপুট আপনাদেরকে দেখাই। এই যে আমি একটু আউটপুট সকেটটা লাগা দিচ্ছি। এখন আমি একটু সুইচটা দেই। হ্যাঁ, আমরা লাইট জ্বালা দিচ্ছি অলরেডি 250 ওয়াটের মতন। এখানে কিন্তু দেখাচ্ছে 222 ওয়াট লোড আছে। তো এখানে আমাদের লোড সব কিছু কিন্তু ভোল্টেজটা দেখাচ্ছে, লোড এখন কতটুকু আছে দেখে আর একটু বাড়াও। তো এখান থেকে আমরা লোড ভোল্টেজ সবই দেখতে পারবো যে কত আছে, কি অবস্থা, টোটালি দেখাচ্ছে। এখান থেকে আবার আপনি সুইচ চাপ দিয়ে আরও অনেক কিছু দেখতে পারবেন। এখানে ব্যাটারি ভোল্টেজ বা সব কিছু এখানে দেখাবে। খুবই সুন্দর, চমৎকার, তবে কম টাকার মধ্যে ফাইন জিনিস। এটাতে আপনারা solar থেকে চার্জ করতে পারবেন বা অটো charger থেকে চার্জ করে এটা ব্যবহার করতে পারবেন। এটার দামটা কিন্তু কম, কিন্তু এটা সাউন্ডলেস, এটা কোনো সাউন্ড নাই। ইনভার্টারটা চালু হয়েছে কিন্তু কোনো সাউন্ড নাই, খুবই স্মুথলি চলবে। যারা দুইটা বা একটা সিলিং ফ্যান চালাইতে চান বা ল্যাপটপ ডেস্কটপ চালাইতে চান তাদের জন্য এটা অনেক ভালো। তো এটা কম টাকার মধ্যে ভালো জিনিস। এটার দাম হচ্ছে 4990 টাকা। এটা TM ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন এবং TM trading ঢাকাতেও পেয়ে যাবেন। প্রোডাক্টটি পেতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।